আজকে আলোচনা করে আমার খুব ভালো লাগছে। এতদিন আলোচনা করছে মানুষের আয়োজনে, এতদিন আলোচনা করেছি আমরা কোন জায়গায়? মানুষের আয়োজনে। আর আজকে আমি কথা বলছি আলহামদুলিল্লাহ আমাদের আয়োজনে। সকলে বলেন আমাদের আয়োজনে, কথা বলে ঠিক কিনা? এজন্য আমরা মহান মাহবুদের দরবারে লক্ষ কোটি সুজুদ পেশ করছি, কালিমাতুর শুকর আদায় করছি, আমরা পড়ছি আলহামদুলিল্লাহ। সময়ের স্বল্পতার কারণে লম্বা আলোচনা করব না। আজকে হচ্ছে যদিও আমাদের ইংরেজি তারিখ 27শে জানুয়ারি, আপনারা যারা আরবি মাসের খবর রাখেন, আজকে হচ্ছে কিন্তু 27শে রজবের রাত। এটা কি আপনাদের জানা আছে? কার কার জানা আছে একটু হাত তুলে দেখান তো। জানা না থাকলে হাত তুলেন না। আজকে হচ্ছে 27শে রজবের রাত। অধিকাংশ মতের ভিতরে একটি গুরুত্বপূর্ণ এবং স্বীকৃত মত হলো বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে ঘটে যাওয়া অতীব গুরুত্বপূর্ণ অন্যতম প্রধান একটি মুজিজা মেরাজুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সংগঠিত হয়েছিল এই রজব মাসের 27 তারিখে। আমরা সেই তারিখের দিকে তাকালে দেখতে পাবো আজকে হচ্ছে 27-এর রাত। কথা কন ঠিক কিনা? যেহেতু আজকে 27-এর রাত, আজকের এই রাত্রিতে বিশ্বনবী ধুলির ধরা থেকে নিয়ে সাত আসমান পেরিয়ে সিদরাতুল মুনতাহা, হিজাবে কিবির, হিজাবে আনোয়ার অতিক্রম করে আল্লাহ পাকের আরশে আজিমে আল্লাহর সাথে কথা বলার মর্যাদা লাভ করেছিলেন এই রাত্রিতে। আজকে আমার কাছে মনে হয় এই রাত্র সম্পর্কে কিছু কথা আলোচনা করা দরকার। এজন্য আমি ওই দিক থেকে কিছু কথা আলোচনা করব। আল্লাহ যেন আলোচিত বিষয়ের উপরেই বক্তা শ্রোতা সকলকে আমল করার তৌফিক দান করে, বলেন আমিন। আজকে মেরাজ নিয়ে আমাদের দেশে যে আলোচনাগুলো হয় অধিকাংশই আল্লাহ মাফ করে দিক, আমাদেরটা আলোচনা হয় সফর কেন্দ্রিক। সফর কেন্দ্রিক বোঝেন, রসুল কোন জায়গা থেকে শুরু করলেন, কোন জায়গা গেলেন, কোন জায়গা গেলেন, কিভাবে গেলেন, শুধু এগুলোই কি হয় আলোচনা হয়। কিন্তু বিশেষ করে আল্লাহ পাক তার রসুলকে কেন ডেকে নিয়ে গেছিলেন এবং তিনি কি দিয়েছিলেন, এটা আমাদের আলোচনা খুবই কম হয়। আমি যতটুকু শুনেছি, আপনারা কি একমত কি এ ব্যাপারে যে মেরাজের শিক্ষা, মেরাজের থেকে রসুল আমাদের জন্য কি নিয়ে এসেছেন, এটার আলোচনা খুবই কম হয়। আজকে আমরা সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। কাহিনী নির্ভর, রসুলের সফর নির্ভর। আমি ওইদিকে যাব না, অনেক লম্বা সময় লাগে। এজন্য আমরা সরাসরি কোরআন থেকেই আল্লাহর নবীকে আল্লাহ পাক কি দিয়েছিলেন তার কয়েকটি বিষয় নিয়ে আলোচনা করব। বিশ্ব নবীকে আল্লাহ পাক কয়েকটি গুরুত্বপূর্ণ জিনিস দিয়েছিলেন এই রাত্রিতে। এক নম্বরে নামাজ। এক নম্বরে কি? সবাই আমার সাথে আওয়াজ তুলেন, এক নম্বরে কি? নামাজ, সালাত এক নম্বরে। দুই নম্বরে সূরা আল বাকারার শেষের 2 অথবা 3 আয়াত। সূরা আল বাকারার শেষের 2 অথবা 3 আয়াত আল্লাহ পাক তার রাসূলকে এই মেরাজের রাত্রিতে দিয়েছিলেন। কয়টি বেলা?
দুই। তিন নম্বর, আল্লাহ পাক উম্মতে মুহাম্মাদিকে একটা স্পেশাল অফার দিয়েছিলেন। সেটি হলো আল্লাহ রাব্বুল আলামিন তার রসুলকে যখন মেরাজের শেষ প্রান্তে যখন রসুল আসবেন কাবায়, তখন রসুল জিজ্ঞেস করছিলেন, রব্বুল আলামিন, আমি তো নবী, আমি তো রসুল, আমাকে তো অনেক মর্যাদা, অনেক সম্মান আপনি দিলেন, আমার উম্মতরে কি দিলেন? সুবহানাল্লাহ বলবেন না? আমার রসুল আমাদের কথা ভোলেন নাই, এত বড় মর্যাদাপূর্ণ সফরে নবীর আমাদের কথা ভুলেন নাই, জিজ্ঞেস করলেন আমার উম্মতকে কি দিলেন? আল্লাহু আকবার। আমার আল্লাহ রাব্বুল আলামিন রসুলের এই কথা শুনে একটা স্পেশাল অফার দিয়েছিলেন। সেটি ছিল আমার রসুলকে জানালেন, হে নবী, আপনার উম্মত যদি একটি মাত্র কাজ শিরিক মুক্ত জীবন গঠন করে কবরে আসতে পারে, আমি তার জীবনের সব গুনাহ মাফ করে দেব। কয়টা? সকলে বলেন কয়টা? হাত তুলে দেখান কয়টা? একটা। সেটা হলো শিরিক মুক্ত ঈমান নিয়ে যদি কেউ আমার নিকটে আগমন করে, আমি তার জীবনের সব গুনাহ মাফ করে দেব। এই যে মর্যাদাপূর্ণ রাত্রিতে একটা স্পেশাল অফার দিলেন, আজকে আমি জানতে চাই ফরিদপুরবাসীর নিকটে যে আমরা শিরিক মুক্ত অবস্থায় কে কে ইন্তেকাল করতে চাই, আল্লাহকে একটু হাত তুলে দেখায়। আল্লাহ কবুল করুক, আমিন। আর একটা বিষয় হাত তুলাতে চাই, যদি আলোচনার ভিতরে কেউ বুঝতে পারি যে আমাদের ভিতরে কোনো না কোনো ভাবে শিরিক হচ্ছে, কোনো না কোনো ভাবে আমাদের ভিতরে শিরিক হচ্ছে, সেই শিরিক ত্যাগ করে ইমানের পথে নির্ভেজাল ইমানের পথে ফিরে আসতে চান কে কে, তারা একটু হাত তুলে দেখান। আল্লাহ কবুল করুক, আমিন। হাত তুললাম কয় পয়েন্টে ভাই? একটা হলো আমরা আল্লাহর নিকটে দোয়া করব শিরিক মুক্ত অবস্থায় আমাদেরকে ইমান মৃত্যু দাও। দুই নম্বরে কি, যদি আমাদের শিরিক বোঝা যায় তার থেকে আমরা নিজেদেরকে পবিত্র করব। কথা ঠিক কিনা? এই কথা বুঝতে হলে আল্লাহ রাব্বুল আলামিন তার রসুলকে এই মেরাজের রাত্রিতে ব্যক্তি জীবনে, পরিবারে, সমাজে, রাষ্ট্রে, গোটা দুনিয়ায় ব্যক্তির জীবন, তার অর্থ, তার সম্পদ, তার ইজ্জতের নিরাপত্তার জন্য, গোটা দুনিয়ার মানুষের শান্তির জন্য 14টা মূলনীতি দিয়েছিলেন। কয়টা? সকালে বলতে হবে কয়টা? 14টা মূলনীতিও দিয়েছিলেন আল্লাহ তার রসুলকে, যে রসুল তার কিছুদিন পরেই কোথায় যাবেন? মদিনায়। কোথায় যাবেন? এটা রসুল জানেন না, কিন্তু জানেন কে?
আল্লাহ তার রাসূলকে এই কথাই জানাইলেন, আপনি খুব তাড়াতাড়ি কিছুদিনের ভিতরে মদিনায় যাবেন, সেখানে ইসলামী রাষ্ট্র হবে। সে ইসলামী রাষ্ট্রে মূলনীতিগুলো কি হবে? একটা যে অনেক কিছুই থাকবে, কিন্তু মূলনীতি থেকে বেশি থাকে না অল্প থাকে? সেই মূলনীতি হচ্ছে 14টি। কয়টি? এই 14টি মূলনীতি আল্লাহ পাক সূরা বনি ইসরাইলের 23 থেকে নিয়ে 37 নম্বর আয়াত পর্যন্ত আল্লাহ তার রাসূলকে দিয়েছেন। তাহলে আমরা সরাসরি সেই 14টা মূলনীতির দিকে গেলে আমরা বুঝতে পারবো যে আসলে আমরা শিরিকের ভিতরে আছি না শিরিক মুক্ত আছি। কথা কন ঠিক কিনা? এই 14টা মূলনীতি আমরা হয়তো শেষ করতে পারবো না, একটা একটা করে আমি আপনাদেরকে জানাই যাব, জানি আমরা 14টা মূলনীতি থেকে নিজেদের জীবনকে সাজাতে পারি, দুনিয়াকে সাজাতে পারি, পরকালে আল্লাহর জান্নাতে যেতে পারি। আল্লাহ তৌফিক দিন, আমিন। সম্মানিত ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন সেই মূলনীতিগুলো শুরু করছেন এভাবেই।
وقضى ربك ألا تعبدوا إلا إياه।
এক নম্বর মূলনীতি এটি, وقضى ربك ألا تعبدوا إلا إياه। হে নবী, আপনার রবের ফয়সালা, হে নবী আপনার রবের সিদ্ধান্ত হয়ে গেছে, আল্লাহ তা'বুদু, তোমরা কারো ইবাদত করবে না, ইল্লা ইয়াহু, কেবলমাত্র আল্লাহর। মূলনীতি কয় নম্বর? সবাই বলেন কয় নম্বর? এক নম্বর। ইবাদত তোমরা কারো ইবাদত করবে না, ইল্লা ইয়াহু, শুধুমাত্র আল্লাহর ইবাদত করবে। এই পয়েন্টের ভিতরেও, এই এক নম্বর মূলনীতির ভিতরে ধারা হলো দুইটা। এটা হাত তুলে দেখান কয়টা? এক নম্বর মূলনীতির ধারা কয়টা? দুইটা। আল্লাহ তা'বুদু, এটা হচ্ছে একটি ধারা। এরপরে ইল্লা ইয়া, এটা হচ্ছে দ্বিতীয় নম্বর ধারা। কিভাবে তাকান? প্রথম নম্বর হলো তোমরা কারো ইবাদত করবে না। দ্বিতীয় নম্বর হলো শুধুমাত্র কেবলমাত্র একমাত্র আল্লাহর ইবাদত করবে। তাহলে এখানে ধারা কয়টা? আমার সাথে সাথে বলেন। এক নম্বরে শুধু আল্লাহর ইবাদত করবে, বলেন। দুই নম্বরে আর কারো ইবাদত করবে না। বলা যায় না ভাই, বলা যায় তো? বলেন। এক নম্বর কি? শুধু আল্লাহর ইবাদত করবে। দুই নম্বরে আর কারো ইবাদত করবে না। তাহলে ধারা দুটো কি ক্লিয়ার? এখন আসুন, প্রশ্ন হতে পারে আমাদের মনে, কি বলে আল্লাহর ইবাদত করব আর কারো ইবাদত করব না? আমরা তো দুনিয়ায় আল্লাহর ইবাদতই করি, আর তো কারো ইবাদত করি না। এটা মনে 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 হবে আপনার কাছে আমরা তো আল্লাহর ইবাদত করি, আর কারো ইবাদত করি না। আচ্ছা করি কিনা একটু দেখি, আমরাও অন্য কারো ইবাদত করি কিনা একটু দেখার দরকার না? কে কে দেখবেন একটু হাত তোলেন তো।
আল্লাহ কবুল করুক, আমিন। তাকান, ইবাদত করা মানে কি? ইবাদত করার অর্থটা কি? আমাদের সমাজ মনে করে ইবাদত মানে হলো নামাজ। কি বলেন, তাই মনে করে না? আচ্ছা বলেন, নামাজ পড়া কি ইবাদত? নামাজ না পড়া কি? বলেন না কেন? জি, গুনাহ। যারা দু একজন শুনছে তারা বলতেছে ঠিক। তাহলে অধিকাংশ লোক কি বললেন? নামাজ পড়া ইবাদত, নামাজ না পড়া গুনাহ। বলছেন না? আমি একটু কারেকশন করে দিই, নামাজ না পড়া যেমন ইবাদত, নামাজ না পড়াও কি ইবাদত। খটকা লাগে নাকি? নামাজ পড়াও ইবাদত, নামাজ না পড়াও কি ইবাদত। নামাজ পড়া ইবাদত হবে কখন? যখন আল্লাহ বলবেন নামাজ পড়ো, তখন নামাজ পড়া ইবাদত।
আর যখন আল্লাহ বলবেন নামাজ পড়বে না, তখন নামাজ না পড়া ইবাদত। কথা কোন ঠিক কিনা?
তাহলে নামাজ পড়া ইবাদত,
নামাজ না পড়া ইবাদত। এই জন্য শুধু নামাজ পড়া ইবাদত এটা বলা যাবে না।
তাহলে আরেকটু তাকান, নামাজ পড়ো এটা ইবাদত। নামাজ পড়লেই তো আল্লাহ খুশি হয়,
সেজদা দিলেই তো আল্লাহ খুশি হয়। কথা বল। এখন মাগরিবের নামাজ কয় রাকাত পড়লেন? এখন যদি মনে করি মাগরিবের নামাজ আজকে আমরা 4 রাকাত পড়বো, সেজদা দুইটা বেশি হবে, আল্লাহ বেশি খুশি হবে।
কেন? সালাত নামাজ পড়লেই তো আল্লাহ খুশি হয়। রুকু আর সেজদার নামই তো নামাজ। কি বলেন? আমি দিলাম এক রাকাত বাড়াইয়া, সওয়াব হবে, ইবাদত হবে। কেন? আল্লাহ 3 রাকাত পড়তে বলেছেন, তাই 3 রাকাত পড়া ইবাদত। কেউ যদি 2 রাকাত পড়ে ইবাদত হবে না, কেউ যদি 4 রাকাত পড়ে ইবাদত
হবে না।
ফজরের নামাজ 2 রাকাত, কেউ যদি মনে করে আমি 4 রাকাত পড়বো ইবাদত হবে না। তাহলে দেখছেন নামাজ পড়াটাই কিনা ইবাদত নয়, বরং আল্লাহর হুকুম মানাটা হচ্ছে ইবাদত। আমি কি বুঝাইতে পেরেছি? আল্লাহর হুকুম মানাটা ইবাদত। এখন আপনি যদি অন্য কারো হুকুম মানেন তাহলে আপনি কার ইবাদত করলেন? একটু খেয়াল করতেছেন? আল্লাহর হুকুম মানলে আল্লাহর ইবাদত। যদি আপনি হুজুরের হুকুম মানেন, যদি নেতার হুকুম মানেন, কথা কেন, যদি আপনি রাষ্ট্রের হুকুম মানেন, আল্লাহর হুকুম মানলে আল্লাহর ইবাদত। হুজুরের হুকুম মানলে যেটা আল্লাহ বিরোধী তখন হুজুরের ইবাদত।
নেতার হুকুম মানলে নেতার ইবাদত, রাষ্ট্রের হুকুম মানলে রাষ্ট্রের ইবাদত। কথা কি ক্লিয়ার?
আমরা আল্লাহর ইবাদত করি। এখন আসেন, হুজুরের ইবাদত করি না আমরা? অনেকে করি না? অনেক লোক নেতার ইবাদত করি না? অনেক লোক দেশের রাষ্ট্রের ইবাদত করছি না? করছি। এই জন্য আল্লাহ মূলনীতি একটা, ধারা দিলেন দুইটা। ইবাদত করতে হবে শুধু আল্লাহ, আর কারো ইবাদত করা যাবে না। এখন কোন মানুষ যদি আল্লাহর ইবাদত করে, সাথে সাথে আর একজনের ইবাদত
করে, তখন এর নাম হলো শিরক।
এর নাম কি? ইবাদত করতে হবে শুধু কার? ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি মানুষ এবং জিন জাতিকে সৃষ্টি করেছি কেবলমাত্র আমার ইবাদত করার জন্য। বললেন কে? আল্লাহ। তাহলে আল্লাহ বলেন আমার ইবাদত করার জন্য সৃষ্টি করেছি। এখন কোন মানুষ যদি আল্লাহর ইবাদতের সাথে আরেকজনের ইবাদত করে, তখন এর নামই কি? আমি কি বুঝাইতে পারলাম? কি বোঝা যাচ্ছে? কঠিন না পরিষ্কার? এখন আসেন, আমরা আল্লাহর ইবাদতের সাথে সাথে অন্যের ইবাদত করি, এটা বুঝলেন। আর এটা বুঝলে এটার নাম কি? এটার নামই শিরক। এখন আমরা আরো কিভাবে মানি, আরো সহজ করে তাকায়, একটু খেয়াল করেন, আরো সহজ করে বোঝেন। আমার ব্যক্তি জীবন, এটা কি আল্লাহর হুকুম মতো চলে না মন মতো চলে?
কথা কেনা।
আমার পরিবার কি আল্লাহর হুকুম মতো চলে না মন মতো? আমার সমাজ কি আল্লাহর হুকুম মতো চলে না মন মতো? আমার রাষ্ট্র কি আল্লাহর হুকুম মতো চলে না মন মতো? তাহলে মন মতো চলা এটাও শিরিক, মন মতো চলা এটাও কি শিরিক। কেন? আপনি মনের হুকুম মানছেন যেটা আল্লাহ বিরোধী। মন বললে নামাজ পড়ো না, আপনি নামাজ পড়লেন না, তাহলে কার হুকুম মানলেন? খেয়াল করতেছেন? তাহলে আমরা কিন্তু অনেক ক্ষেত্রে মনের ইবাদত করি, যেটা আল্লাহ পাক কোরআনে কয়েক জায়গায় বলেছেন, আফারাআইতা মান ইত্তাখাযা ইলাহাহু হাওয়া। হে নবী, আপনি কি ওই লোকগুলোকে দেখেছেন যারা নিজের প্রবৃত্তিকে ইলাহ বানিয়ে নিয়েছে, নফসকে ইলাহ বানাইছে? অথচ কালেমার ভিতরে ঘোষণা দিয়েছি ইলাহ হবে কে? কালেমার ঘোষণা কি? লা ইলাহা ইল্লাল্লাহ। ইলাহ কয়জন? একজন। সত্য ইলাহ কয়জন? একজন। এখন যদি আমি আমার নফসের হুকুম মতো চলি, এটাও একটি শিরিকের পর্যায়ে চলে যায়। এজন্য তাত্ত্বিকভাবে নিজের মন মতো চলা যাবে না, অন্য কারো হুকুম মানা যাবে না। আজকে যদি আমরা বাংলাদেশের দিকে তাকাই, 53 বছরের বাংলাদেশ, কত বছর? 53 বছর বাংলাদেশ, এদিকে আল্লাহর হুকুম দিয়ে চলেছে নাকি আমাদের মতো মানুষের বানানো আইন দিয়ে চলেছে? জি, কারো কি দ্বিমত আছে নাকি? দ্বিমত থাকলে হাত তোলেন যে আমার দ্বিমত আছে, আল্লাহর আইন দিয়ে চলছে, আল্লাহ মাফ করে দাও। 53 বছর একটি দেশ আল্লাহর হুকুম দিয়ে চলে নাই, চলেছে কি দিয়ে? আমার আপনার মতো মানুষ, তাদের বুদ্ধি বিবেচনা, তাদের অনুমান, তাদের কল্পনা, তাদের মন মতো যে নিয়ম বানিয়েছে সেই নিয়ম দিয়ে চলেছে। কথা কন ঠিক কিনা? তাহলে আমরা চলতেছি মন মতো, চলতেছি কিসের মতো? মন মতো। আর এটাই কি তারা মন মতো চালিয়েছে, সেই হিসেবটা শিরকের ভিতরে পড়ে। আরো সহজ করে বলি, তাকান, নৌকা চলার জন্য একটা রাস্তা লাগে, তার নাম কি? নৌপথ। বিমান চলতে রাস্তা লাগে, তার নাম আকাশপথ। রেল চলতে রাস্তা লাগে, তার নাম কি? রেলপথ। বাস চলতে রোড লাগে, তার নাম কি? সড়ক পথ। কয়টা পেলাম? এর বাইরে রোড আছে নাকি? না। এখন বলেন তো, বাসের লাইনে কি ট্রেন চলে? ট্রেনের লাইনে কি বিমান চলে? বিমানের লাইনে কি লঞ্চ চলে? কথা কেন আপনাকে ভাবতে কেমন হয় চলে? চলে নাকি? তার মানে যার যার নিজস্ব একটা রোড আছে, নিজস্ব একটা কি আছে? রোড আছে। এক রোডের যান আর এক রোডে চালাইলে চলে না। ইসলাম, তাওহীদ, আল্লাহর একত্ববাদ, এটাকে চলতে হলেও এর একটা নিজস্ব রোড আছে। ইসলাম, কোরআন, সুন্নাহ, আল্লাহর তাওহীদ, এ অনুযায়ী চলতে হলে তারও একটা নিজস্ব কি আছে? কথা বলে না, তারও একটা নিজস্ব রোড আছে। 53 বছরের বাংলাদেশে ইসলামকে ইসলামের রোডে চালানো হয় নাই, ইসলামকে চালানো হয়েছে ধর্মনিরপেক্ষ মতবাদের রোডে। কেউ বা চালিয়েছে জাতীয়তাবাদের রোডে, কেউ বা চালাতে চেয়েছে সমাজতন্ত্রের রোডে, কেউ বা চালাতে চেয়েছিল পুঁজিবাদের রোডে। কি বলেন? এজন্য ইসলাম দিয়ে কেউ চলে নাই, চলেছে অন্যের অধীনে, অথচ কেউ কারো রোডে চলার কথা নয়। আজকে ইসলাম যে ইসলামের রোডে চলে না, ইসলাম যে অন্যের অধীনে চলে, এর জন্য দায়ী কারা? এটা কথা বলেন, এর জন্য দায়ী কারা? আমরাই। এর জন্য দায়ী কারা? আমরা নিজেরাই দায়ী। কারণ ইসলামকে ইসলামের রোডে চালাতে হলে ইসলাম বিজয়ী হতে হবে। ইসলামকে ইসলামের রোডে চালাতে হলে কি লাগবে ভাই? ইসলাম বিজয়ী হতে হবে। যখন ধর্মনিরপেক্ষ মতবাদ বিজয়ী থাকে, তখন ওই ধর্মনিরপেক্ষবাদী চলে সব জায়গায়। যারা বিরোধিতা করে তাদেরকে লাল দালানে যাওয়া লাগে।
জাতীয়তাবাদের সময় জাতীয়তাবাদের যানবাহন চলে, সেখানে ইসলামী নিয়ম নীতি সেখানে চলে না। সমাজতন্ত্র যেখানে থাকে সমাজতন্ত্রই চলে, সেখানে ইসলামকে চলতে দেয় না। হ্যাঁ, চলতে দেয় কতটুক? যতটুক তাদের জন্য ঝামেলার কারণ না হয়। যতটুক চললে কি হয়, তাদের কোনো ঝামেলা হয় না, ততটুক চলতে দেয়। আর যেইটুক চললে তাদের ঝামেলা, সেইটুক তারা চলতে দেয় না। আর ইসলামকে বিজয়ী করতে হলে আমাদের দেশীয় নিয়ম অনুযায়ী একটা পরিভাষা আছে, রাজনীতি। তার কারণ রাষ্ট্র যারা পরিচালনা করে এর জন্য কি লাগে? রাজনীতি লাগে না? আপনি রাষ্ট্র চালাবেন, আপনার রাষ্ট্রকে পরিচালনা করতে হলে আপনার রাজনীতি লাগবে না? কথা বলেন, লাগবে না? এই জন্য তারা বলে দিবে, একের কি সুন্দর কথা বলবে, ইসলামে পবিত্র জিনিস, শান্তির ধর্ম, রাজনীতি নাই। বলে না? এটা কি হিন্দুরা বলে, খ্রিস্টানরা, বৌদ্ধরা, কারা বলে? আমরাই বলি। এখানে আছে না? এখানে আছে না সেই লোক যারা ইসলামের বিজয় চায় না, ইসলামকে অন্যের অধীনে চালাতে চায়, এই লোক তো এখানেও কি আছে? এজন্য ইসলামকে ইসলামের রোডে চালাইতে হলে কি করতে হবে ভাই? ইসলামকে বিজয়ী করতে হবে। আজকে আমি আপনাদের নিকটে জানতে চাই, ইসলামকে ইসলামের রোডে চালানোর জন্য, ইসলামকে বিজয়ী করার জন্য আজকের থেকে কে কে সিদ্ধান্ত নেবেন? আল্লাহকে হাত তুলে দেখান। আল্লাহ কবুল করুক, আমিন। কারণ ইসলাম যদি বিজয় না হয়, ইসলাম দিয়ে আপনি পরিপূর্ণ কল্যাণ, ইসলাম দিয়ে পরিপূর্ণ শাস্তি পৃথিবীর কারো পক্ষে পাওয়া সম্ভব নয়। যদি তাই হতো তাহলে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাতৃভূমি ত্যাগ করা লাগতো না, হিজরতের প্রয়োজন হতো না। তিনি তো মনে করতে পারতেন, আমি মুহাম্মদ, আমি আল্লাহর নবী, আমি মুহাম্মদ, আমি আল্লাহর রাসূল, আমি দাওয়াত দিতে থাকবো আর পরিচালনা করবে আবু জেহেল, আবু লাহাব, আমি তাদের অধীনেই থাকবো। তাহলে কি ঝামেলা ছিল? তাহলে কি ঝামেলা ছিল না? কিন্তু রসুল যখন যে কোরআন আনলেন, যে ইসলাম আনলেন, সে তো কার অধীনে থাকতে আসেনি। কোরআনকে কারো অধীনে থাকবে? এই কোরআন কার? আরো জোরে, এই কোরআন কার? কোরআন অধীনে করা মানে কি? আল্লাহকে কি করলেন? যেহেতু কোরআনের কথাগুলো কার? আল্লাহ। আপনি যদি কোরআনকে যদি অধীনে বানাতে চান, তাহলে কাকে অধীনে বানাইলেন? আল্লাহকে আপনার অধীনে বানাতে চাইলেন, এটা কি সম্ভব? কিন্তু হচ্ছে কিনা? হইতেছে। তাই বলছিলাম, কোরআনকে কোরআনের পথে, ইসলামকে ইসলামের পথে চালাতে হলে ইসলামের বিজয় লাগবে, কোরআনের বিজয় লাগবে। আর এই বিজয় করার জন্য আপনারা বলছেন আমরা সকলে চেষ্টা করব, আর এই বিজয় করতে হলে।